মাঝরাতে হঠাৎ জেগে উঠতেন বালক রামের ভাস্কর যোগীরাজ। বলতেন, লালা ডাকছেন আমায়। 7-8 মাস ধরে ধীরে ধীরে শ্রীরামের মূর্তি গড়ে তুলেছিলেন অরুণ। গত 22শে জানুয়ারিতে সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে বসেছে তারই হাতে তৈরি রামলালার মূর্তি। কোষ্ঠী পাথরের 51 ইঞ্চির মূর্তি দর্শনে উপচে পড়েছে ভিড়। বালক রামের মূর্তি তৈরি করে লাইমলাইট কেড়ে নেওয়া সেই ভাস্কর অরুণ যোগীরাজেরও একসময় ঘুম উড়ে গিয়েছিল। 7 মাস প্রায় প্রতি রাতে ঘুম থেকে উঠে বলতেন, রামলালা আমায় ডাকছেন। 7 থেকে 8 মাস ধরে ধীরে ধীরে শিশুরামের মূর্তি গড়ে তুলেছিলেন অরুণ। গত 22শে জানুয়ারিতে সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়। প্রধান যজমান হিসেবে সেখানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে ছিলেন সংস্কৃত এবং সঙ্গীতের পণ্ডিত আচার্য সুমধুর শাস্ত্রী। তিনি রামলালার মূর্তি তৈরির প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত অরুণের সঙ্গেই ছিলেন। তিনি অরুণের মাঝরাতে জেগে ওঠার গল্প সবাইকে শোনান। শিশুরামের মূর্তি তৈরি নিয়ে বলতে গিয়ে শাস্ত্রী বলেন, প্রথমে রাম মন্দিরের গর্ভগৃহে মূর্তি তৈরির জন্য এসেছিলেন আরেক ভাস্কর সত্যনারায়ণ পাণ্ডে। তারপর ভেসে ওঠে জে জে ভট্টের নাম। শেষ পর্যন্ত অরুণ যোগীরাজকে মূর্তি তৈরির জন্য নির্বাচিত করা হয়। শাস্ত্রী জানান, রামের মূর্তি তৈরি করার প্রথম শর্তই ছিল সেটি যেন শিশুর মতোই দেখতে হয়। কিভাবে অরুণ তিল তিল করে রামলালার মূর্তি তৈরি করেছেন তার বর্ণনা দিতে গিয়ে শাস্ত্রী বলেন, অরুণ যোগীরাজ মূর্তি তৈরির কাজ কিছুটা দেরিতে শুরু করেছিলেন। তবে ওর সঙ্গে কথা বলার প্রথম দিকে একটু চ্যালেঞ্জ ছিল। পরে ভাঙা ভাঙা ইংরেজির সাহায্যে কথাবার্তা চলত দুজনের মধ্যে। রামলালার মূর্তি তৈরি করা সহজ কাজ ছিল না। কাজ শুরুর আগে বিস্তর পড়াশোনা করতে হয়েছে। শাস্ত্রীর কথায়, আমরা দুজন মিলে অনেক মন্দিরে ঘুরেছি, সাধু সন্তদের সঙ্গে আলোচনা করেছি, শাস্ত্র পাঠ করেছি। রামলালার মূর্তির মধ্যে প্রাণবন্ত ভাব ফুটিয়ে তোলাই কঠিন ছিল। রামের চোখ তৈরির প্রক্রিয়া একটা বিশেষ মাহাত্ম্য ছিল, সোনার ছেনি ও রূপার হাতুড়ি। যতক্ষণ না চোখ তৈরি হচ্ছিল ততক্ষণ মূর্তির মধ্যে প্রাণের অভাব ছিল। একবার চোখ তৈরি হওয়ার পর মনে হয়েছিল মূর্তিতে সত্যিকারের দেবত্বের আবির্ভাব ঘটেছে। এইভাবেই ধীরে ধীরে অরুণ এই রামলালার মূর্তিটা তৈরি করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল একটা alokik বিশেষ ঘটনা যা রামলালা তার ভক্তর কাছে করে গিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনি যদি শ্রীরামের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই জয় শ্রীরাম লিখতে ভুলবেন না এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।